আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকে আমরা নিত্য প্রয়োজনীয় কিছু বিক্ষিপ্ত স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব, যেগুলা আমাদের প্রতিদিনের অভ্যাস হয়ে গিয়েছে। হতে পারে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি যা স্বপ্ন দেখেছেন অথবা প্রতিনিয়ত স্বপ্ন দেখছেন, এই ব্যাখ্যাগুলো পেয়ে যাবেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ ব্যাখ্যাগুলো জানতে। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এবং নাম আর ছবি দেখেই ফেসবুকে বিভিন্ন <clears throat> আমার নামে আইডি এবং পেজ দেখেই বিভ্রান্ত হবেন না, ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। যাই হোক, <clears throat> সম্মানিত পেয়ারা হাজিরিন, চিংড়ি মাছ যদি কোনো মানুষ স্বপ্নে দেখে, এর অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের নেক আশাগুলা পূরণ করে দেবেন। স্বপ্নে কোনো মানুষ যদি কামড় দিয়ে চিবিয়ে চিবিয়ে খেতে দেখে, এই জাতীয় স্বপ্নে দেখার অর্থ হচ্ছে তার সুস্বাস্থ্য হবে, তার স্বাস্থ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে দিবেন যদি খারাপ থেকে থাকে। যদি কোনো মানুষ দেখতে পায় সে নিজে ব্যতিগ্রস্ত, সে নিজে খুবই টেনশনের মধ্যে রয়েছে, ডিপ্রেশনের মধ্যে রয়েছে, স্বপ্নে যদি কেউ এমনটা দেখে, এর অর্থ হচ্ছে তার স্বাস্থ্যের ক্ষেত্রে অবনতি হবে। স্বপ্নে কোনো মানুষ যদি তার নয়নের মধ্যে, I mean তার চোখের মধ্যে চশমা পড়তে দেখে, চশমা লাগাতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে সুখে শান্তিতে জীবন যাপন করার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র কোনো মানুষ যদি তার চোখ দেখে, তার দৃষ্টিশক্তি দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে আনন্দ লাভ করবে, সে নিজে খুশি হবে। কোনো মানুষ যদি স্বপ্নে দেখতে পায় যে চোখ সে হাতে নিয়েছে, চোখ ধরে তার হাত, চোখ তার হাতে, এ জাতীয় স্বপ্ন দেখার অর্থ হচ্ছে সে টাকা পয়সা পাবে অথবা বিবাহ করবে বা সন্তান জন্মগ্রহণ করবে। স্বপ্নে কোনো মানুষ যদি চিঠি দেখে, এর অর্থ হচ্ছে তার মঙ্গল হবে, তার ভালো হবে। স্বপ্নে কোনো মানুষ যদি চিঠি ঠিকানাবিহীন দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে বিপদে পড়বে। চিঠি যদি গন্তব্য ছাড়া ঠিকানাহীন জায়গায় যেতে দেখা, অবশ্যই বিপদের সম্ভাবনা। কোনো মানুষ যদি চুল আঁচড়াতে দেখে এবং সেটা যদি হয় ভাঙা চিরুনি, তো এর অর্থ হচ্ছে দুঃখ, চিন্তা বা কোনো ধরনের বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে যদি কোনো মানুষ চিরুনি ভাঙতে দেখে। যদি কোনো মানুষ চন্দ্র গৃহের মধ্যে উপস্থিত দেখে সম্পত্তি পাবে বা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। আবারও বলছি, চাঁদের ঘরে যদি কেউ বাস করতে দেখে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। শুধুমাত্র চন্দ্রের আলো যদি কোনো মানুষ দেখে, এর অর্থ হচ্ছে টাকা পয়সার দিক থেকে তার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি চাঁদ কোলে নিতে দেখে, এর অর্থ হচ্ছে টাকা পয়সা পাবে অথবা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। চন্দন কাঠ দেখা সুনাম হবে বা বিবাহ হবে বা হারাম উপায়ে অর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। চন্দন কাঠ দেখার বিষয়টা একটু গুরুতর। স্বপ্নে কোনো মানুষ যদি আমরা যেই ভাত খাই, যে চাউল খাই, যে ধান, যেই ফসল, যে শস্য যাই বলেন না কেন, এগুলা দেখার অর্থ হচ্ছে সুখ শান্তি আমার জীবনে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি বিছানার যেই চাদর পাওয়া যায় অথবা বিছানায় বিছানোর জন্য যেই কাপড়, এটা ক্রয় করতে দেখে, এর অর্থ হচ্ছে সুশ্রী রমণীকে বিবাহ করার সম্ভাবনা রয়েছে। সুন্দরী কোনো নারীকে অথবা সুন্দর সুদর্শন যোগ্যবান কোনো পুরুষকে বিবাহ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি জাস্ট চাবি দেখে, এর অর্থ হচ্ছে জান্নাত লাভের সম্ভাবনা। কারণ হাদিসের মধ্যে এসেছে মিফতাহুল জান্নাতি আস-সালাত, নামাজের চাবি হচ্ছে, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। চাবি দেখা কর্মের সংস্থান লাভ করার সম্ভাবনা, অর্থাৎ সে নিজে কর্মের পথ খুঁজে পাবে, কর্মের পথ দেখতে পাবে। যদি কোনো মানুষ কাউকে চর দিতে দেখে এবং যদি সে ধনী হয় এবং যদি তার বাড়িতে চাকর থাকে, তাহলে তারা নৌকার, যাদেরকে উর্দুতে বলা হয়, তারা পালায়ন করবে। যদি কোনো মানুষ শুধুমাত্র চন্দ্র দেখে, এর অর্থ হচ্ছে তার জীবনে সুখ শান্তি হবে অথবা তার উত্তম অথবা ধনী কোনো জায়গায় বিবাহ করার সৌভাগ্য নসিব হবে। যদি কোনো মানুষ চন্দ্রগ্রহণ দেখে, স্ত্রীর গর্ভপাত হবে অথবা জরিমানা হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি চতুষ্পদ জন্তুর লোম দেখে, এর অর্থ হচ্ছে সুখ শান্তি লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি চুল সাদা দেখে, আয়ু বৃদ্ধি হবে এবং সম্মান বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে যদি কেউ তার চুল সাদা দেখে। যদি কোনো মানুষ চাবি দ্বারা তালা খুলতে দেখে, এর অর্থ হচ্ছে সে যদি কোনো জায়গায় চাকরি করে থাকে সে বেতন পাবে, বেতন পেয়ে সে লাভবান হবে। স্বপ্নে কোনো মানুষ যদি চা পান করতে দেখে, এর অর্থ হচ্ছে তার আশা পূরণ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর সন্তুষ্ট হবেন। যদি কোনো মানুষ রূপা দেখে এবং রূপাটা যদি আসল হয়, যেটাকে চান্দি রূপা বলা হয়, এর অর্থ হচ্ছে সে নিজে আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি চাকু দেখে, অর্থাৎ যার মাধ্যমে কোনো কিছু জবাই করা হয়, কেটে ফেলা হয়, এর অর্থ হচ্ছে অশান্তি, দুঃখ কষ্টের সম্ভাবনা। কাউকে চুম্বন করতে দেখার অর্থ হচ্ছে মনের আশা পূরণ হওয়ার সম্ভাবনা। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।